পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলা পথ পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে আজি হতে গাজী ময়দানেতে ফের যে দেক তকরা সব পুলেট কামানা হোই জে জালি মের কে রাজি হতে তেরা জি হোতে গাজি মযে দানে তে

দারুদার হুঙ্কার ঘুম পারানি গান তোরা গাহিস রে আর কানেতে আসতে হবে দারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ

হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ